হুগলি লোকসভা কেন্দ্রে তৃণমূলের রচনা বন্দ্যোপাধ্যায় জিতলেও হুগলির চুঁচুড়ার কোদালিয়া এক ও দুই ব্যান্ডেল এবং দেবানন্দপুর পঞ্চায়েতে বিজেপির থেকে পিছিয়ে রয়েছে তৃণমূল। আর এর ফলেই লোকসভা ভোটে নিজ নিজ এলাকায় খারাপ ফলের দায়ভার কাঁধে নিয়ে হুগলিতে উক্ত পঞ্চায়েত প্রধান ও উপপ্রধানরা পদত্যাগপত্র জমা দিলেন বিডিওর কাছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে চুঁচুড়া মগলা ব্লকে।
কারণ জনগণের রায় আমাদের উপর ভরসা করতে পারেনি, এলাকার মানুষ আমাদেরকে ভরসা করতে পারেনি, তাই আমাদের এখানকার ফল আশানুরূপ হয়নি। আমাদের মনে হয়েছে যে মানুষ নিশ্চয়ই আমরা যা যেভাবে কাজকর্ম করছি বা আমাদের যা চলার পদ্ধতি বা আমাদের কাজকর্মের যে ধারা, তাতে করে মনে হচ্ছে মানুষ আমাদেরকে সরিয়ে রেখেই অন্যদিকে ঘুরছে, তাই আমরা এই অনুমতি চেয়েছি
কিসের অনুমতি চেয়েছেন?
যে আমাদের কাছ থেকে অব্যাহতি দেওয়া হোক।
শুধু কি ব্যান্ডেল দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতই?
ব্যান্ডেল, দেবানন্দপুর যে কটা পঞ্চায়েত আমাদের এখানে বিধানসভার আন্ডারে আছে, মাইনাস হয়েছে, সেগুলোর কথা বলা হচ্ছে।
কোন কোনগুলো সেগুলো?
কোদালিয়া এক, কোদালিয়া দুই, ব্যান্ডেল আর দেবানন্দপুর,
চারটেরই কি পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সকলেই দিয়েছেন?
এটাই বলতে পারবো না, আমাদেরটা আমি বলবো
তাও অ্যাকসেপ্ট কি আপনাদের ইয়ে হয়েছে?
না। না, এখনো পর্যন্ত সেরকম কিছু হয়নি।
বিডিওর হাতেই জমা দিয়েছেন?
বিডিও অফিসে আমরা দিয়েছি,
বিডিওর সঙ্গে কথা হয়েছে?
না বিডিওর সাথে আমাদের কথা বলা হয়নি।
দলকে জানিয়েছেন?
দলকে আমরা জানাবো বিকেলে।
দলকে আগের থেকে কিছু জানাননি যে আমরা,
না, আমরা কিছু দলকে জানাই না।
মানে দায়ভার কি নিজেদের কাঁধে তুলে নিয়েছেন পিছিয়ে পড়ার জন্য?
হ্যাঁ, নিশ্চয়ই আমরা যখন দায়িত্বে ছিলাম, জয়টা যেমনি আমাদের ভাগ্যে আসতো, পরাজয়টা নিশ্চয়ই আমাদের কাঁধে তুলে নিতে হবে, এই দায়ভারটা আমাদেরকে তুলে নিতে হবে।
এতে কি পঞ্চায়েত এলাকার উন্নয়নের কাজকর্মে ব্যাঘাত করবে না?
সেটা সাধারণ মানুষ ঠিক করবে, যাদেরকে নিয়ে আমরা পরিষেবা দিই তারা ঠিক করবে।
মানে শুধু কি আপনারা প্রধান আর উপপ্রধানের পদ থেকেই অব্যাহতি,
হ্যাঁ, আমরা প্রধান ও প্রধানের পর থেকেই
সদস্য পদ নয় তো?
না,
কী নাম দাদা আপনার?
আমরা পীযূষ ধর, দেবানন্দপুর পঞ্চায়েত সদস্য। এই।
এ প্রসঙ্গে চুঁচুড়ার তৃণমূল বিধায়ক অসিত মজুমদার কি বললেন দেখুন।
দেখুন, আমি এদেরকে নৈতিকভাবে সমর্থন করি। মানুষের রায় এই পঞ্চায়েতগুলোর বিরুদ্ধে আমরা দেখেছি। অতএব প্রধান উপপ্রধান যে সিদ্ধান্ত নিয়েছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আমি ওদেরকে ধন্যবাদ জানাই। মানুষের রায়কে ওরা শ্রদ্ধা সহ মেনে নিয়েছে। আমি বসবো অন্য অন্য মেম্বারদের নিয়ে বসে আবার সিদ্ধান্ত নেব কি হবে। দীর্ঘদিন তো পড়ে থাকবে না, আমরা ঠিক করব। এরা নৈতিকভাবে আমি ওদের এই সব ডিজাইনকে সমর্থন করছি।
এটা হঠাৎ কেন, মানে হেরেছে তাই জন্য রিজাইন দিতে হলো?
এটাই তো নৈতিক দায়িত্ব। আপনারা ভারতবর্ষের ইতিহাস জানেন না, যারা বিবেক আছে তারা তো এইসব করে। জওহরলাল নেহরুর প্রধানমন্ত্রীত্বে লাল বাহাদুর শাস্ত্রী রেলমন্ত্রী ছিলেন, একটা রেল অ্যাক্সিডেন্ট হয়েছিল, তিনি ডিজাইন করেছিলেন। এটাই তো ঠিক। আজকালকার যুগে এসব তো নেই। এই প্রধানগুলো রিজাইন করে প্রমাণ করলো যে এদের বিবেক আছে।
এটা কাজের কোনো ব্যাঘাত হবে পরিষেবার ক্ষেত্রে?
দু চার দিন হবে, আবার ঠিক হয়ে যাবে। দু চার দিন নিশ্চয়ই হবে, নোটিফিকেশান হবে, দুই একদিন ইয়ে লাগবে। আমি দেখছি, আমি নজর রাখছি। বাট এরা যে রিজাইন দিয়েছে আমি এদের ধন্যবাদ জানাই।
তাহলে কি আবার বাই ইলেকশন হবে, হতে পারে?
না না, বাই ইলেকশনের কোনো প্রশ্নই নেই। আপনারা এই বোকা বোকা কথা বলেন। প্রধানের চেঞ্জ হতে পারে, উপপ্রধানের চেঞ্জ হতে পারে, বাই ইলেকশন কখনো হয় নাকি?
যদিও এ বিষয়ে চুঁচুড়ার বিধায়ককে কটাক্ষ করতে ছাড়েননি বিজেপির হুগলি সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক সুরেশ সাউ। তিনি ঠিক কি বললেন শোনাবো।
যারা পদত্যাগ করেছে তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে, তাই দোষ মাথায় নিয়ে পদত্যাগ করেছে। আমার মনে হয় এই পদত্যাগ সবার প্রথমে চুঁচুড়ার বিধায়কের করা উচিত ছিল, কারণ তিনি এই চুঁচুড়া বিধানসভার গার্জিয়ান। সুতরাং আজকে ছোটরা পথ দেখিয়ে দিচ্ছে, এটা দেখে খুব খারাপ লাগছে। বড়দের দেখানো পথে ছোটদের হাঁটা উচিত, সেই জায়গায় দাঁড়িয়ে এখানে উলট পুরাণ চলছে। দায় শুধু এই পঞ্চায়েতের যারা প্রধান, যারা উপপ্রধান, তারা কেন নেবে, বিধায়ক কেন নেবে না? তো আজকে আমার মনে হয় চুঁচুড়া বিধানসভার বিধায়ক সহ যত দায়িত্বপ্রাপ্ত তৃণমূলের নেতারা রয়েছে, এমনকি ওয়ার্ডেও, তাদের সকলকে পদত্যাগ করা উচিত এই হারের দায় মাথায় নিয়ে। সুরেশ সাউ, হুগলি সাংগঠনিক জেলা বিজেপি সাধারণ সম্পাদক।
হুগলি থেকে প্রদীপ বসু রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
চিকিৎসা জগতে এখন একটাই নাম, Doctor P K Ghosh, Doctor Rina Ghosh, B M S, M H medical college হাসপাতাল। চুলের বিশেষ চিকিৎসা করা হয়। টাকপোকা, খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ, বাত, অর্শ, ফিস্টুলা, হাঁপানি, সেতি, ক্যান্সার, যৌনরোগ, স্ত্রীরোগ, চর্মরোগ, ব্রণ, সুগার, থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয়।
চেম্বার অরবিন্দ সংঘ, মুরারিপুকুর, কেওটা তিন নম্বর মিলিটারি কলোনি, কলুপুকুর, চন্দননগর, বরুণানপাড়া উত্তর বিডিও অফিসের কাছে, নান্দাবাজার আকাশ ইটভাটা, চুঁচুড়া station road super market, Ochai club UCO ব্যাংকের কাছে, সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি, মগরাগঞ্জ অভিযান ক্লাব, মানকুণ্ডু স্টেশন রোড, গড়ের।